এসেছে দিদি, এসেছে জুতো কিনতে। ও দিদি, কি জুতো কিনবে?
বলো।
আর তুই কি কিনবি রে?
আমি আমি কিনবো ঝাঁটা।
হ্যাঁ, ও ঝাঁটা কিনবে, জুতো কিনবে, ভাবতে পারো ঝাঁটা জুতো দুটোই একসাথেই কিনবে।
এই আমি এখানে কি পরছি এরকম করে ছিল?
ওইগুলো তো আমি পরে দিয়েছি।
ও ঠাকুরের ঠাকুরের
আমারটা কোথায় গেল? ঠাকুরের যা, আমারটা কই গেল? আমি পরিনি নাকি? ওই প্রসাদ দিয়েছিল দিদি কালী পুজোর, তাই ওকে টিপ পরে দিয়েছি, ওকেও পরে দিয়েছি।
নিজে পড়েছিস?
হ্যাঁ, আমারটা কোথায় গেল তাহলে?
তুই পড়িস নি তো, তাই তো।
ও পড়ায়নি, দেখ যাবে কোথায়?
আমারটা কোথায় গেল?
না পড়ছিলি মানে এটা মুখ ধুছিলি?
হ্যাঁ, উঠে গেছে। তাই বজরং বলির টিপটা উঠুনি। জুতোর মেলা দেখো, কত জুতো দেখেছো? আরে সব জুতো কিনে নিয়ে যাবি নাকি রে? সব জুতো কিনে বাজার এসছি আমরা তিনজন। এই যে এই দিদি, এই দিদি, আর একটা আছে, ও যাচ্ছে মাংস কিনতে, আর এই দিদি, মানে চার দিদি এসেছি বন্ধুরা।
আর এই যে দি, আর আর এই যে দি, এই যে।
ওই আর এক দিদি গেছে ওইদিকে মাংস কিনতে, ওইদিকে। আমরা এখন রাত হয়ে গেছে, 6টা 6:30 7টা বাজে এরকম হবে, রাত হয়ে গেছে। কি জুতো পছন্দ হচ্ছে না নাকি কি জানি, ওর জুতো পছন্দ হচ্ছে না মনে হয়। জুতো।